শুনছেন MAYASUTRA UNIVERSE, গল্প পাঠে Swapan।
শয়তানের আরাধনা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হাড়হিম করা ভূতের গল্প। MAYASUTRA UNIVERSE-এর নতুন এপিসোড শয়তানের আরাধনা। ভয় না পেয়ে শুনতে থাকুন MAYASUTRA UNIVERSE, শয়তানের আরাধনা।
কৈলাসপুরের সেই অভিশপ্ত রাত। রাত তখন প্রায় 12টা। আকাশে কালো মেঘের ঘন ঘটা, যেন কোনো এক অশুভ শক্তি পৃথিবীকে গিলে খেতে চাইছে। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টির শব্দের মাঝে বাতাসের শোঁ শোঁ শব্দ মিলেমিশে এক বীভৎস সঙ্গীত তৈরি করেছে। তারানা তান্ত্রিক তখন কৈলাসপুর গ্রামের এক জনশূন্য কর্দমাক্ত রাস্তা দিয়ে হাঁটছিলেন। হঠাৎ তার কানে এলো এক অমানুষিক আর্তনাদ। সেই আর্তনাদ কোনো পশুর নয়, আবার ঠিক মানুষেরও মনে হচ্ছিল না। মনে হচ্ছিল কোনো এক জ্যান্ত মানুষকে লোহার শিকল দিয়ে টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে। চিৎকারটা আসছিল রাস্তার ধারের এক বিশাল জীর্ণ অট্টালিকা থেকে। বাড়িটার নোনা ধরা দেওয়াল আর শ্যাওলা ধরা ছাদ দেখে মনে হচ্ছিল ওটা কোনো বাড়ি নয়, বরং একটা বিশাল সমাধি। তান্ত্রিক কৌতূহলী হয়ে দরজায় ধাক্কা দিলেন। খট খট খট। ভেতর থেকে বেরিয়ে এলো পার্থ নামের এক চাকর। তার চোখের নিচে কালি পড়া, মুখটা ফ্যাকাশে। সে রুক্ষ স্বরে বলল, এখানে কি চাই? চলে যান এখান থেকে, মালিক অসুস্থ। তান্ত্রিক কিছু বলার আগেই দরজাটা সজোরে বন্ধ হয়ে গেল। কিন্তু সেই রাতের সেই বীভৎস চিৎকার তান্ত্রিকের কানে সারা রাত প্রতিধ্বনিত হতে লাগল। আমাকে মুক্তি দাও, আমায় মেরে ফেলো কেউ। দগদগে নরক ও রামাকান্ত। পরদিন সকালে পার্থ নিজে এসে তান্ত্রিকের পায়ে লুটিয়ে পড়ল। বাবা, আমাদের মালিককে বাঁচান, তিনি আর সহ্য করতে পারছেন না। তান্ত্রিক যখন রামাকান্ত ঘোষালের ঘরে ঢুকলেন, তখন তার নাকে এলো এক উৎকট পচা মাংসের গন্ধ। ঘরের জানলাগুলো সব বন্ধ, টিমটিমে একটা আলো জ্বলছে। বিছানায় শুয়ে আছেন রামাকান্ত। তার দিকে তাকিয়ে তান্ত্রিকের মতো সাহসী মানুষেরও বুক কেঁপে উঠল। রামাকান্তের সারা শরীরে চামড়া বলতে প্রায় কিছু নেই। লাল মাংসপেশিগুলো বাইরে বেরিয়ে আছে, আর সেখান থেকে অনবরত কালো চটচটে রক্ত চুইয়ে পড়ছে। মনে হচ্ছে কেউ যেন 1000 ধারালো নখ দিয়ে তার শরীরটাকে প্রতিদিন আঁচড়ে ছিঁড়ে ফেলে। রামাকান্ত তখন তার জীবনের সেই অন্ধকার ইতিহাস বলতে শুরু করলেন। সাধিকা মা ও অন্ধকারের পথে দীক্ষা। রামাকান্ত ছোটবেলা থেকেই ছিলেন একগুঁয়ে। পড়াশোনায় মন ছিল না, তার নেশা ছিল তন্ত্রমন্ত্র আর অতি প্রাকৃত শক্তি।
10 বছর আগে তাদের গ্রামে এক রহস্যময়ী সাধিকা মা আসেন। তার চোখে ছিল এক সম্মোহনী শক্তি। রামাকান্ত তার শিষ্য হওয়ার জন্য পাগল হয়ে উঠলেন। সাধিকা মা তাকে গভীর জঙ্গলে নিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, তুই কি তৈরি রামাকান্ত? এই পথে একবার পা দিলে আর ফেরার রাস্তা নেই। তোকে রক্ত দিয়ে চুক্তি করতে হবে। কোনোদিন বিয়ে করতে পারবি না, কোনোদিন সাধারণ মানুষের মতো জীবন কাটাতে পারবি না। বিনিময়ে পাবি অগাধ ক্ষমতা। লোভী রামাকান্ত রাজি হয়ে গেলেন। সাধিকা মা তাকে নিয়ে গেলেন এক গোপন গুহায়। সেখানে তিনি প্রকাশ করলেন আসল সত্য। আমি ভগবানের উপাসক নই, আমি অন্ধকারের অধিপতি শয়তানের পূজা করি। ভগবান মানুষকে শুধু নিয়ম আর যন্ত্রণার শিকলে বাঁধে, কিন্তু শয়তান মানুষকে দেয় মুক্তি আর রাজত্ব। রামাকান্ত সেই দিন নিজের বুড়ো আঙুল চিরে রক্ত দিয়ে এক প্রাচীন কাগজে সই করলেন। তিনি হলেন শয়তানের দাস। নূপুর ও প্রেমের ভুল। 3 বছর সাধনার পর রামাকান্ত অনেক অশুভ শক্তি অর্জন করলেন। তিনি চোখের পলকে যে কারো সর্বনাশ করে দিতে পারতেন। সাধিকা মা তাকে আদেশ দিলেন গ্রামে গ্রামে শয়তানের মহিমা প্রচার করতে। পথে তার দেখা হলো নূপুরের সাথে। নরেন্দ্র চৌবের মেয়ে নূপুর ছিল এক অপার্থিব সৌন্দর্যের অধিকারী। নূপুরকে এক শক্তিশালী প্রেতাত্মার হাত থেকে বাঁচিয়েছিলেন রামাকান্ত। যখন নূপুর কৃতজ্ঞতায় রামাকান্তের হাত জড়িয়ে ধরল, তখন রামাকান্তের দীর্ঘদিনের কঠোর সাধনা আর শপথ ভেঙে চুরমার হয়ে গেল। তিনি ভুলে গেলেন শয়তানের সাথে করা চুক্তির কথা। তিনি ভুলে গেলেন যে তার রক্ত এখন আর তার নিজের নয়। রামাকান্ত নূপুরকে বিবাহ করলেন। নূপুর জানত না তার স্বামী এক নরক কুণ্ডের বাসিন্দা। বিয়ের প্রথম কয়েকটা দিন ছিল স্বপ্নের মতো, কিন্তু সেই স্বপ্ন খুব দ্রুত এক দুঃস্বপ্নে পরিণত হতে যাচ্ছিল। সাধিকার প্রতিশোধ ও পৈশাচিক রাত। বিয়ের ঠিক 7 দিনের মাথায় মাঝরাতে ঘরের জানলাটা হঠাৎ ধারাম করে খুলে গেল। বাতাসের সাথে ঘরে ঢুকে এলো এক অশুভ হাসি। সাধিকা মা এসে দাঁড়ালেন রামাকান্তের সামনে। তার চোখ দিয়ে যেন আগুন বেরোচ্ছিল। তিনি বললেন, তুই ভেবেছিস শয়তানকে ফাঁকি দিবি? তুই বিয়ে করেছিস? বেশ, তোকে আমি মুক্তি দেব, কিন্তু তার আগে একটা শেষ কাজ করতে হবে। শিমলাপুর গ্রামের শ্মশানে যা, সেখান থেকে এক সদ্য মৃত মানুষের মাথা আর দুটো হাতের আঙুল কেটে নিয়ে আয়। রামাকান্ত ভয়ে কাঁপতে কাঁপতে সেই কাজ করতে গেলেন। তিনি ভাবলেন, এই শেষ কাজটা করলেই হয়তো তিনি নূপুরের সাথে সুখে থাকতে পারবেন। মাঝরাতে শ্মশানের হাড় হিম করা পরিবেশে তিনি যখন সেই মৃতদেহের মাথা কাটছিলেন, তখন একটা অশরীরী কণ্ঠস্বর তাকে বলেছিল, ফিরে যা রামাকান্ত, তোর জন্য ঘরে যম অপেক্ষা করছে। রক্তস্নান ও অনন্ত অভিশাপ।
কাটা মাথা আর আঙুল নিয়ে রামাকান্ত যখন ঘরে ফিরলেন, তখন চারপাশ নিস্তব্ধ। ঘরের ভেতরে ঢুকতেই তার পা পিছলে গেল। নিচের দিকে তাকিয়ে দেখলেন মেঝেটা জলে নয়, বরং তাজা রক্তে লাল হয়ে আছে। বিছানার দিকে তাকিয়ে রামাকান্তের গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। তার স্ত্রী নূপুর আর পরিবারের সবার দেহ কুচি কুচি করে কেটে রাখা হয়েছে। দেওয়ালে রক্ত দিয়ে লেখা, শয়তান কাউকে ছাড়ে না। সাধিকা মা অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে এলেন। তার অট্টহাসিতে সারা বাড়ি কাঁপছিল। তিনি বললেন, এই মৃত্যু তোর জন্য অনেক সহজ হয়ে যেত রামাকান্ত, কিন্তু না, শয়তান তোকে এক জীবন্ত নরক উপহার দেবে। আজ থেকে প্রতি রাতে একদল অদৃশ্য জিন এসে তোর মাংস খুবলে খাবে। তুই মরতে চাইবি, কিন্তু মৃত্যু তোর কাছে আসবে না। তোর প্রতিটি ক্ষত সকাল হতেই আবার জুড়ে যাবে, যাতে পরের রাতে তোকে আবার নতুন করে ছিঁড়ে ফেলা যায়। চূড়ান্ত মুক্তি ও তান্ত্রিকের উপলব্ধি। দীর্ঘ 8 বছর ধরে রামাকান্ত এই যন্ত্রণা সহ্য করছিলেন। প্রতি রাতে জিনের ধারালো নখ তার হাড় পর্যন্ত পৌঁছে যেত। তিনি কতবার আত্মহত্যার চেষ্টা করেছেন, কিন্তু জিনরা তাকে দড়ি ছেড়ে বা বিষ কেড়ে নিয়ে বাঁচিয়ে রাখত। তান্ত্রিক সব শুনে অত্যন্ত ব্যথিত হলেন। তিনি তার আধ্যাত্মিক শক্তি দিয়ে বাড়িটির চারপাশে এক রক্ষা কবচ তৈরি করে দিলেন, যাতে জিনরা আর ভিতরে ঢুকতে না পারে। তান্ত্রিক যাওয়ার কয়েক ঘন্টা পরেই পার্থ এসে খবর দিল যে রামাকান্ত আত্মহত্যা করেছেন। তান্ত্রিক দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে তাকালেন। তিনি জানতেন রামাকান্ত যন্ত্রণার হাত থেকে বাঁচতে আত্মহননের পথ বেছে নিলেও তার আত্মা কোনোদিন শান্তি পাবে না, কারণ আত্মহত্যাকারীর আত্মাকে শয়তান অনন্তকাল ধরে নরকের আগুনে দগ্ধ করে। লোভের বশবর্তী হয়ে যখন আমরা অন্ধকারের হাত ধরি, তখন আমরা ভুলে যাই যে সেই অন্ধকার আমাদের অস্তিত্বকে গিলে খাবেই। শয়তান কোনো উপহার বিনামূল্যে দেয় না, তার দাম মেটাতে হয় নিজের আত্মা দিয়ে।
আপনারা শুনলেন শয়তানের আরাধনা আজকের এপিসোড। তো আজকের এপিসোড আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এইরকম গল্প পেতে সাবস্ক্রাইব করুন MAYASUTRA UNIVERSE। এখানে ভয়।